শেষ ওভারে দরকার, লাস্ট ওভারে 20 রান, 20 রান প্রয়োজন, 20। 6 বলে 20, 6 বলে 20। টান টান উত্তেজনা এই চাঁদবিল জাতীয় শেরে বাংলা স্টেডিয়ামে মেগা ফাইনালে। 4 বলে 20, 10, 6 বলে 20, লাস্ট ওভারে খেলা 20 রান। খেলা কিন্তু টান টান উত্তেজনা। খেলায় এমন একটা অবস্থা হয়েছে, ভাষ্যকার ওলট পালট শুরু হয়ে গেছে, বুঝতে হবে উত্তেজনাপূর্ণ খেলা। মনি সামনে রাফিউল এবং হোয়াইট বল। 6 বলে 19। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। যাই হোক, 6 বলে 19 রান, 6 বল টান টান উত্তেজনা। 5 বলে 19 রান, 5 বলে 19। খেলা টান টান উত্তেজনা। এবারে ম্যাক্সিমাম ছক্কা, 70 মিটার সিক্স রাফিউলের ব্যাট থেকে, বিগ সিক্স। এই সিপিএল এর সবচেয়ে হাইস্ট ছক্কা আজকে মারল রাফিউল, 70 মিটার। আর মাত্র 13 রান, 4 বলে 13, 4 বলে 13 রান। আবারও ছক্কা, ছক্কা, হই হই হই, বল পালায়া গেল কই? ম্যাক্সিমাম। 3 বলে 7 রান, 3 বলে 7। টান টান উত্তেজনা, দর্শক কিন্তু সবাই দাঁড়িয়ে পড়েছে, সবাই টান টান উত্তেজনা। 3 বলে 7 রান, 3 বলে 7, একটা ওভার বাউন্ডারি। 3 বলে 7। দেখা যাক রাফিউল সেই পুরাতন চাল আবারও চালিয়েছে এবং রাহুল এবং আউট, এবং আউট, এবং আউট। আবারও খেলা কিন্তু ঘুরে গেল। 2 বলে 7 রান, 2 বলে 7, 2 বলে 7, 2 বলে 7 রান। 6 করলে সুপার ওভার। 2 বলে 7,
সুপার ওভার হবে না,
সুপার ওভার।
সুপার ওভার হবে না। বাউন্ডারি।
2 বলে 7টি রান। নতুন ব্যাটসম্যান সোহাগ, 2 বলে 7। টানা টান টান উত্তেজনা ম্যাচ, দেখা যাক সোহাগ কি করে। মনি দৌড় শুরু করলেন, এবারে চালিয়েছেন ওখানে কাউকর্নার অঞ্চলে একটি রান এবং 1 বলে 6 রান। 1 বলে 6, 6 মারলেই হাসি, না মারলেই কান্না। 6, 1 বলে 6, 1 বলে 6, 6, ছক্কা, একটি বল 6 রান। মনি মনি মনি, রাহুল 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 এবং আজকের মেগা ফাইনালে 5 রানে উইন হয়ে গেল মনির দল।
সেই সাথে হান্টার বয়েজের জিত। আপনারা দেখতে পাচ্ছেন তারা হান্টার বয়েজ কিন্তু উল্লাস করছে। জিত। হ্যাঁ।